আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। সবসময় আমি আপনাদেরকে গ্রাম গ্রাম বাংলার দৃশ্যগুলি ঘুরে ঘুরে দেখিয়ে থাকি। আজ সেই সুবাদে আমি আজও চলে এসেছি সুন্দর সবুজ শ্যামল গ্রামীণ এই দৃশ্যটি দেখানোর জন্যে। আজ পাখির চোখে সম্পূর্ণ এই রামপুর গ্রামটি আপনাদেরকে দেখাবো। এই রামপুর গ্রামটি অবস্থিত কুমিল্লা জেলার হোমনা উপজেলার চান্দেরচর ইউনিয়নে। আর এই রামপুর গ্রামটি হোমনা উপজেলার পূর্ব উত্তর কোণের সর্বশেষ গ্রামগুলোর মধ্যে একটি। আর এই গ্রামটি হচ্ছে তিতাস নদীর তীরের খুব সুন্দর সবুজ শ্যামল এই গ্রাম। আর এই রামপুর গ্রামের দুই পাশেই কিন্তু তিতাস নদী, তাই এই গ্রামের যে কৃষি জমিগুলো আছে এগুলো কিন্তু খুবই উর্বর জমি। এখানে যাই চাষ করা হয় তাই কিন্তু ফলন খুবই ভালো হয়ে থাকে। এই রামপুর গ্রামটি যেমন সুন্দর একটি গ্রাম, তেমনি এই গ্রামের মানুষগুলি কিন্তু অনেক ভালো মনের মানুষ। এই মানুষগুলি কিন্তু বেশিরভাগ কিন্তু দূর প্রবাসী থাকেন। নিজের এরকম সবুজ শ্যামল গ্রাম, নিজের গ্রামের মানুষ এবং নিজের ফ্যামিলির মানুষকে গ্রামে রেখে ওনারা দূর প্রবাসে পাড়ি জমিয়ে থাকেন, শুধু দেশের মানুষগুলি একটু ভালো থাকার জন্য। বাইরে থেকে ওনারাই কিন্তু রেমিটেন্স পাঠিয়ে থাকে আমাদের দেশটাকে উন্নতি করার জন্যে। তো সবাই স্যালুট জানাই ওনাদের জন্যে, ওনারা যেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই করি। আর এই রামপুর গ্রামের এখানে অবস্থিত রামপুর মাদ্রাসা এবং পাশেই খুব সুন্দর একটি মসজিদ। এই প্রতিষ্ঠানটা কিন্তু একদম তিতাস নদীর তীরে অবস্থিত, যার কারণে এর সৌন্দর্য যেন দ্বিগুণ বেড়ে গেছে এই রামপুর গ্রামের বিদ্যালয় এবং চান্দেরচর ইউনিয়নের এই রামপুর গ্রামের এই প্রত্যন্ত অঞ্চলে এরকম সুন্দর একটি প্রতিষ্ঠান দেখে আমার কাছে অনেক অনেক ভালো লাগলো। আর পাশেই মসজিদটার দৃশ্য অসম্ভব সুন্দর। কুমিল্লা জেলার হোমনা উপজেলার চান্দেরচর ইউনিয়নের আজকের এই সুন্দর সবুজ প্রাকৃতিক সমৃদ্ধ এই রামপুর গ্রামটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।